আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে জিনিসটা আমি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটার মতো সেম একটা পুকুর ছিল এই সাইডে। এই যে বাড়িটা দেখছেন, এই জায়গায় পুকুরটা ছিল। ওই পুকুর বন্ধ করে এই বাড়িটা আর কি বানানো হচ্ছে। তো এই জায়গা হচ্ছে আমরা আগে মাছ ছাড়তাম নিজেরা খাওয়ার জন্য আর কি মাছ ছাড়তাম। সকালবেলা ওই কুড়ো কিংবা কিছু ওই কদুর পাতা, তারপরে ধুন্দলের পাতা, এগুলো দিলে মাছ ভাসতো। প্রতিদিনের মতো আমি এরকমের মাছ কুড়ো দেই, কুড়ো দিয়ে মাছ ধরতে যাই বড়শি দিয়ে। তা হঠাৎ করে একটা লোক আসে, লোকটা এসে বলে, আমার মার কাছে বলে যে, ভাবি তোমাদের পুকুরে তো অনেকগুলো মাছ। এই কথা বলে লোকটা চলে যায়। এক দিক দিয়ে আসে আর এক দিক দিয়ে চলে যায়। এই যে এই সাইড দিয়ে আসে, এসে এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে এই সাইড দিয়ে চলে যায়, ঠিক আছে। পরের দিন যায়, রাত যায়, সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রতিদিন যে আমার কাজ সেই কাজ করি, কুড়া দেই, অনেকগুলা ধানের কুড়া আইনে দেই, পুকুরে ছাড়াই দেই, কিন্তু মাছ ভাসে না। পরে বাড়িতে মারে ডাক দেই, আরও লোকজন থাকে, তারা আসে, আসে দেখে যে মাছ নাই একটাও। তো যাই হোক, মাছ নিয়ে লোকে কীভাবে এত মাছ চলে গেল এক রাত্রের ভিতর, কই গেল, এগুলা আর কি আমরা চিন্তা করি যে এগুলো কীভাবে হলো। তা আমরা আসলে লোকটা ধরতে পারি না যে কে এই কাজটা করছে। তা মাস দুই পরে তারা হচ্ছে দুই ভাই ঝগড়া করে, ঠিক আছে। ঝগড়া করলে পারা এখন ছোটো ভাই আর মেজো ভাই দুই ভাই ঝগড়া করে। তা তখন জানা যায় যে মেজো ভাই বলতেছে, তুই যে কত বড় ভালো মানুষ, তুই যে আমার আব্বুর নাম ধরে বলে যে তুই তাদের পুকুর থেকে খেতা জাল টাইনে, এই যে খেতা জাল বলে কারে, মশারির মতো বড় জাল, পানি ছাড়া অন্য কিছু বাইরতে পারে না ওই জালের ভিতরতে, ঠিক আছে। ওই জাল টানে, ওই জাল টানলে ওই পুকুরে মাছ সব চলে যায়। যে তুই তাদের পুকুর থেকে ওই মাছগুলো মারছিস, খেতা জাল টেনে মারছিস, মাইরে যে সকালবেলা আমার এদের বেচাইছিস, এই কথা বলছে যে সকালবেলা আমার এদের বেচাইছিস, তুই যে কত বড় ভালো লোক, ঠিক আছে। এইভাবে ঝগড়া করতে থাকে। আমরা তখন থেকেই জানতে পারি যে এই পুকুরের মাছ তারা আর কি নিয়ে গেছে মাইরে।
পরবর্তীতে এইভাবেই আর কি আমাদের জানা হয় যে তারা আসলে এইভাবে আমাদের মাছগুলো নিয়ে গেছে। তো আশা করি আমার এই ভিডিওটা যদি কোনোভাবে তাদের কাছে পৌঁছায়, আমার একটাই মেসেজ থাকবে যে আপনারা ভালো হয়ে যান, মানুষের এইভাবে ক্ষতি করেন না, ঠিক আছে? হয়ে গেছে ওইটা অনেক বছর আগের কথা, কিন্তু কথাগুলো আমার মনে আছে। কিছুদিন আগেও আমার বাড়িতে একটা ই গাছ ছিল, আমলকি গাছ ছিল, বিশাল বড়, প্রায় 5-6 ফুট হয়ে গেছিলো গাছটা। ওই গাছটা আর কি একটা ছাগল আসে, আইসে গাছটা খাইয়ে গাছটা এখন মারা গেছে। তো আপনারা ভালো হয়ে যান, এইভাবে মানুষের ক্ষতি করেন না।